আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরো একটি মিনি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কমপ্লিট মিনি আইপিএস এর প্যাকেজ আছে। আমাদের আইপিএস গুলো হলো safety first automatic mini IPS। আমাদের কিন্তু বড় আইপিএসও আছে, safety first pure sine wave IPS। এটা যেহেতু আমাদের ডিসি সিস্টেম, এটা হলো safety first automatic mini IPS। আইপিএসটার সাথে আপনারা কি পাচ্ছেন, যে এরকম কমপ্লিট একটি আইপিএস পাবেন, সাথে এরকম একটি এলইডি লাইট পাবেন এবং হোল্ডার সহ 5 গজ করে তার পাবেন, এবং সাথে যে এরকম সুপার স্টার একটি 14 ইঞ্চি সোলার ফ্যান পাবেন, বা ওয়ালটন নিলে 16 ইঞ্চি একটি সোলার ফ্যান নিতে পারবেন, একই রেট থাকবে। আর সাথে এটা আমাদের আইপিএস গুলো কিন্তু পিছনে রাউটার এবং অনু চালানোর জন্য ব্যবস্থা আছে, এবং এটার জন্য সাথে আমরা রাউটার এবং অনুর জন্য যে আউটপুট জ্যাকগুলো এগুলো আমরা দিয়ে দিই, সকেটগুলো আইপিএস মেশিনের সাথে লাগানো আছে। আর আমাদের আইপিএস এটা হলো সামনের সাইড দেখতে পাচ্ছেন। এই প্রথমে যে সুইচটা, এটা হলো মেন এসি অন অফ করার জন্য সুইচ, আর এটা হলো ফ্যান এবং ফ্যান অন অফ করার জন্য সুইচ, আর এটা হলো লাইট অন অফ করার জন্য সুইচ, এটা হলো লাইট 2 অন অফ করার সুইচ। এবং এখানে কিন্তু আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন, উপরে এসি লেখা এবং নিচে ডিসি লেখা। আমাদের আইপিএস গুলো কিন্তু কারেন্ট থাকা অবস্থাতেও আপনারা চালাতে পারবেন যদি সুইচটা এসি মোডে দিয়ে রাখেন। আর যদি ডিসি মোডে দেন তাহলে কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ ফ্যান চলবে না, কারেন্ট যাওয়ার পর অটোমেটিক ডিসি সিস্টেমটা চালু হয়ে যাবে। আর ব্যাটারি ভোল্টেজ দেখার জন্য এখানে কিন্তু দেখুন একটা ডিসপ্লে দেওয়া আছে, উপরে লেভেল দেওয়া আছে কত পার্সেন্ট চার্জ এবং নিচে ভোল্টেজ আছে, ব্যাটারি ভোল্টেজটা কত। আর এই সাইডে ডিসপ্লে এবং পিছনে যে ডিভাইসগুলো আছে এগুলো বন্ধ করার জন্য এই যেখানে কিন্তু আলাদা একটা সুইচ রাখছি। এই সুইচটা যদি অফ করে দেই, ডিসপ্লে সহ পিছনে মোবাইল চার্জিং এবং রাউটার অনু চালানোর যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সুইচটা যদি চালু করি তাহলে router Ono এবং ডিসপ্লে সহ কিন্তু চালু হয়ে যাবে। এছাড়াও এখানে আমাদের যে তিনটা এলইডি দেখতে পাচ্ছেন, এই সাইডে উপরের যে এলইডিটা এটা হলো পাওয়ার এলইডি, এটা যখন কারেন্ট থাকবে তখন কিন্তু এলইডিটি জ্বলে থাকবে, আর ব্যাটারি যখন চার্জ হবে তখন চার্জিং এ এলইডিটি জ্বলে থাকবে। আর ব্যাটারিটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে নিচের সবুজ কালার বাতিটি জ্বলে উঠবে। এটার মধ্যে আমি কারেন্টের লাইন দিয়ে আপনাদেরকে দেখাই, এটা সুইচটা চালু করা আছে। এবং এটা দেওয়ার আগে আরেকটা জিনিস দেখাই, এটা লাইটের সুইচটা আমি অন করতেছি, এই দেখুন লাইট কিন্তু জ্বলতেছে। এটা ফ্যানের সুইচটা আমি অন করতেছি, ফ্যান কিন্তু চলতেছে। আর এই সুইচটা কিন্তু ডিসি মোডে দেওয়া আছে। এখন যদি এটার মধ্যে আমি কারেন্টের লাইনটা ইনপুট করি, এসি সকেটের মধ্যে লাগাই, তাহলে কিন্তু লাইট এবং ফ্যান কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখুন এটা সকেটের সাথে আমি লাগাইতেছি, লাগানোর সাথে সাথে কিন্তু ফ্যান এবং লাইট দুইটাই কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ দেখাচ্ছে। এটা ব্যাটারি ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত 12.4 ভোল্টের নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কারেন্টের লাইন পাওয়ার সাথে সাথে কিন্তু এটা লাইট ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে কিন্তু যে ব্যাটারিটা ফুল চার্জ সিস্টেম দেখাইতেছে, ব্যাটারি ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত 12.4 এর নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কিন্তু চার্জিংটা অন হবে না।
চার্জিংটা যদি আপনাদেরকে অন করে দেখাইতে চাই সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ভোল্টেজটা খালি করতে হবে। অটোমেটিক সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি কারেন্টটা খুলে ফেলি বা এখানে যদি সুইচটা, কারেন্টের সুইচটা যদি বন্ধ করে দিই, অটোমেটিক কিন্তু লাইট ফ্যান চালু হয়ে যাবে। আর যদি কারেন্টের সুইচটা আমি অন করি, দেখবেন সাথে সাথে কিন্তু লাইট ফ্যান বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম। আপনারা যখন রাত্রিবেলা ঘুমায় থাকবেন তখন কিন্তু ঘুম থেকে উঠে এটার মধ্যে সুইচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক ভাবে কিন্তু আমাদের মিনি আইপিএস গুলো কাজ করবে। এবং এটার যে ফুল চার্জ এগুলো কিন্তু 100% অটো কাজ করবে, ব্যাটারি নষ্ট হওয়ার কিন্তু এরকম কোনো সম্ভাবনা নেই। আমি লাইট ফ্যানগুলো বন্ধ করে আইপিএস এর ভিতরে সাইডটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আইপিএস এর পিছনের সাইডটা আপনাদেরকে আমি দেখাই। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এই যে এখানে কিন্তু ফ্যান চালানোর জন্য একটা সকেট দেওয়া আছে, লাইট দুইটা লাইট চালানোর জন্য দুইটা সকেট দেওয়া আছে। এবং লাইট ফ্যান এবং এগুলোর মধ্যে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা প্রোটেকশনের জন্য একটা ফিউজ ব্যবহার করছি। যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয়, দুইটা তার এক জায়গায় হয়, সেক্ষেত্রে কিন্তু ফিউজটা কেটে যাবে। আমরা প্যাকেজের সাথে কিন্তু আমরা ফিউজটাও দিয়ে দিব। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো এসি কটের লাইন, আর এটা হলো মোবাইল চার্জ দেওয়ার জন্য। এগুলো রাউটার অনুর জন্য 5 ভোল্ট, রাউটার অনু চালানোর জন্য 9 ভোল্ট এবং 12 ভোল্ট, কোনো রাউটার চালানোর জন্য 12 ভোল্ট। এগুলো প্রত্যেকটা সকেট কিন্তু আমাদের দেওয়া আছে। আর এটা যেহেতু মিনি আইপিএস 9 এম্পিয়ার, 12 ভোল্ট 9 এম্পিয়ারের ব্যাটারি লাগানো, এই জন্য কিন্তু এটার মধ্যে কুলিং ফ্যানের প্রয়োজন হয় না। এটা ভিতরে কভারটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এটার মধ্যে আরো গুরুত্বপূর্ণ একটা কাজ করছি। সবার প্রথমে বলে নেই, এখানে কিন্তু আমরা একটা ইউপিএস এ ট্রান্সফরমার ব্যবহার করতাম। আমাদের আইপিএস গুলো কিন্তু একটু আপডেট করা হয়েছে। এই যে এটার মধ্যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার। আগে কিন্তু আমরা এটার মধ্যে যেরকম ইউপিএস এ ট্রান্সফরমার দিতাম, ইউপিএস এ ট্রান্সফরমার গুলো কোনো কোনোটার মধ্যে একটু ডিস্টার্ব দিত, যেখানে যে জয়েন্ট গুলো বাইর করতে হয়, এই ট্রান্সফরমার গুলো কিন্তু 6 ভোল্টের থাকে। আমরা এটারে মডিফাই করে 12 ভোল্ট তৈরি করছি। আর অনেকে বলে যে তামার ট্রান্সফরমার দেওয়ার জন্য, এই ট্রান্সফরমারটা কিন্তু 100% তামার ট্রান্সফরমার, এটা আমাদের নিজের হাতে বান্ধা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং ভালো একটা সার্ভিস পাবেন। এটার মধ্যে শুধু এই ট্রান্সফরমারটা আপডেট করা হয়েছে, ব্যাটারি কিন্তু আগের গুলাই আছে, হেমকো ব্যাটারি। আর এটার মধ্যে কিন্তু চায়না অটো কাট সার্কিট লাগানো আছে। এই অটো কাট সার্কিট কিন্তু 100% অটো কাট কাজ করে, চার্জ ফুল হওয়ার পর অটোমেটিক কিন্তু বন্ধ করে দেয়। 100-তে 100 কাজ করে, এটা কিন্তু মিস করার কোনো সুযোগ নাই। এটা কিন্তু প্রোগ্রাম সিস্টেম চার্জিং সার্কিট। আর এটার মধ্যে সেট করার জন্য এই যেখানে দুই সাইডে দুইটা বাটন আছে, একটা হচ্ছে হাই ভোল্ট সেট করার জন্য, আর এটা হলো লো কাট সেট করার জন্য। এটা হাই কাট সেট করার জন্য, এটা হলো লো কাট সেট করার জন্য। যদি কোনো সময় এটার চার্জিং ভোল্টেজ আপনারা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে চেঞ্জ করতে পারবেন দুইটা বাটনের মধ্যে চাপ দিয়ে। আর ভিতরে সাইড দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাউটার অনুর জন্য কিন্তু আলাদা আলাদা মডিউল লাগানো আছে। এবং এটার যে আউটপুট সকেটগুলো আমরা লাগাইছি লাইট এবং ফ্যান চালানোর জন্য, এগুলো কিন্তু স্টিলের সকেট, অনেক উন্নত মানের এবং ভালো সকেট, এগুলো কিন্তু সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ মানের ভালো জিনিসগুলো আপনাদের দেওয়ার জন্য।
এটা হলো আমাদের ভিতরের সাইড। এই ট্রান্সফরমারটা কিন্তু 100% তামার এবং দীর্ঘদিন এই ট্রান্সফরমারটা ব্যবহার করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। আর এটার মধ্যে আমরা অটো রিক্সার মধ্যে যে ব্রিজ ডায়েটগুলো লাগাই, এখানে কিন্তু আমরা দুইটা ডায়েট লাগাইছি। একটা ডায়েট লাগানোই ঠিক আছে, তারপর আমরা একটা ডায়েট বাড়তি এখানে লাগাইছি। আপনারা চাইলে ট্রান্সফরমার দিয়ে কিন্তু আপনারা 40 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। 9 এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে 40 এম্পিয়ার, 60 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি কিন্তু অনায়াসে চার্জ করতে পারবেন। এটা থেকে কিন্তু 5 এম্পিয়ারের মতো আউটপুট পাওয়া যাবে, 5 থেকে 6 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ করবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিনি আইপিএসগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা ফুল প্যাকেজ আইপিএসগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই আইপিএসটা অর্ডার করছে এক ভাই দিনাজপুর থেকে, তার জন্য কিন্তু এই আইপিএসটা আমরা তৈরি করছি। আমরা আজকে আইপিএসটা পাঠিয়ে দেবো। তাছাড়া আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের দোকানে এসে আইপিএসগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এটা আইপিএস এর ভিতরের সাইড এবং বাইরের সাইড সবকিছু সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। আমরা এগুলা আইপিএস তৈরি করার জন্য চেষ্টা করি সবসময় সবচাইতে ভালো মালগুলো ব্যবহার করার জন্য। আর এটা যেহেতু ছোট ব্যাটারি চার্জ হবে, 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে, এই জন্য কিন্তু আমরা এটার মধ্যে কুলিং ফ্যান ব্যবহার করি নাই। যদি কেউ বড় ব্যাটারি চার্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে কুলিং ফ্যান লাগিয়ে নিতে পারবেন। আর সেক্ষেত্রে যেখানে যে ব্যাটারি লাইনগুলো বাইর করছি মোটা তার দিয়ে, এটা কিন্তু ব্যাটারি লাইনগুলো বাইরে বাইর করতে পারবেন। এটা কারেন্টের লাইনটা আমি আবার দিলাম। এটার মধ্যে চার্জিং লাইনটা আমি অন করতে চাই, এটার মধ্যে লো কাটটা দেখেন আমরা 12.4 ভোল্ট রাখছি এবং এটার অটো কাটটা চার্জিং ফুল চার্জ হওয়ার পর বন্ধ হয়ে যাবে 14.4 ভোল্টে। এটা যদি চার্জিংটা আমি এখানে স্টার্ট করতে চাই তাহলে ভোল্টেজটা একটু বাড়ায় নিতে হবে। যখন এটার মধ্যে চার্জিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, যখন চার্জ হবে বলছিলাম যে দেখুন সবুজ বাতি কিন্তু জ্বলতেছে। এটা ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ অবস্থায় আছে। ফুল চার্জ অবস্থায় এম্পিয়ার মিটার দিয়ে দেখায় আপনাদেরকে ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হয়। দেখুন ভাই, এখানে কিন্তু 3 এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে। এটার মধ্যে যদি বড় ব্যাটারি লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে 5 থেকে 6 এম্পিয়ারের ব্যাটারি চার্জ হবে। যেহেতু ছোট ব্যাটারি চার্জ ফুল আছে এই জন্য কিন্তু এম্পিয়ার কম নিতেছে। এটা লো কাটটা আবার আমাকে সেটিং করতে হবে। এটা 12.4 ভোল্টে দিয়ে রাখবো। 12.4 ভোল্টের নিচে যখনই ব্যাটারি ভোল্টেজ নামবে তখনই কিন্তু এটার মধ্যে ব্যাটারিটা চার্জ শুরু হবে। আর ফুল চার্জ হচ্ছে 14.4 ভোল্ট। দেখুন ব্যাটারির ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে 14.1 ভোল্ট, ভিতরে ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে 14.1 ভোল্ট। দুইটা ভোল্টেজই কিন্তু একদম একুরেট আছে।
আমাদের আইপিএস গুলো যারা নিতে চান নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। আমরা এগুলোর সাথে সুপার স্টার 14 ইঞ্চি একটা সোলার ফ্যান দিয়ে থাকি এবং তাছাড়া ওয়ালটনের 16 ইঞ্চি সোলার ফ্যান দিয়ে থাকি। আপনাদের যেই ফ্যান পছন্দ হয় আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।